দেখেন আপনার আনসাররা কিন্তু দৌড়াচ্ছে, সব আনসার দৌড়ে কিন্তু পালাচ্ছে অলরেডি। হ্যাঁ, ছাত্র জনতা।
এইখানে আমার কাছে যেখানে মনে হচ্ছে, দেখেন bangladesh এ আনসারে যারা চাকরি করে এরা কিন্তু আমাদের সমাজের অধিকাংশই গ্রামের প্রান্তিক নিরীহ জনগোষ্ঠী।
হ্যাঁ, রাইট। হুম।
এরা যে খুব বেশি ভালো বেতন ভাতা পান তাও না। এদেরকে কিন্তু ছাত্রদের সামনে যারা মুখোমুখি আজকে দাঁড় করিয়ে দিল, আমি মনে করি তাদের এই কাজটা কোনোভাবেই গ্রহণযোগ্য হয় নাই এবং তারা একটা ঘৃণ্য কাজ করেছেন এবং এই কাজে তারা সফল হন নাই। কারণ আপনি দেখছেন, আপনি ভিডিও দেখাচ্ছেন, আমিও বসে বসে দেখছিলাম যে সেখান থেকে কিন্তু ছাত্রদের ধাওয়ার মুখে তারা পালিয়ে গিয়েছে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হবে এবং বিবেচনা করা হবে কিছু দাবি, বা সরকার তাদের কথাগুলো রিভিউ করবে, পর্যালোচনা করবে। এটা বলার পরে তারা সেখানে কেন বসে পড়লো? আর তাদের চাকরি রাজস্ব খাতে আসবে কি আসবে কি স্থায়ী হবে না, এটা তো আমাদের একটা পার্মানেন্ট গভর্নমেন্ট যারা ক্ষমতায় আসবে তারা করবে। এই সরকার
এবং তাদের কয়েকটা দাবি মেনেও নিয়েছে, যতটুকু জানি তাদের সব দাবির মধ্যে সবচেয়ে বড় দাবি ছিল যে তাদেরকে রেস্টে পাঠানো, মানে হলো 6 মাস চাকরি করবে আর মাস্ট বাকি 6 মাস বা 3 মাস এরকম একটা সময় তারা অবশ্যই তারা কোনো বেতন ভাতা ছাড়া তারা বাড়িতে থাকবে। এই জিনিসটাকে তারা উঠিয়ে দেওয়ার জন্য, যারা পার্মানেন্ট করে উঠিয়ে দেওয়ার জন্য তাদের একটা বড় দাবি ছিল, সেটা মেনে নিয়েছে অলরেডি। কারণ আমি পত্রিকায় এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে পত্রিকায় দেখেছি যে এই সরকার অলরেডি মেনে নিয়েছে।
এখন ভাই যেটা হচ্ছে, ধরেন আমাদের আনসার ভিডিপির যে কাজটা শুরু হয়েছিল একটা সময় পর্যন্ত, ওরা যেই ভূমিকাটা পালন করতো, এখন আমরা যদি একটা জিনিস বিবেচনা করি যে bangladesh এর বর্তমান সময়ের প্রেক্ষিতে আসলে আনসার ভিডিপির আদৌ প্রয়োজন আছে কিনা, আপনাকে এটাকেও তো চিন্তা ভাবনা করতে হবে। আর যদি প্রয়োজন থেকে থাকে তাহলে তাদেরকে আর আধুনিক প্রশিক্ষণ দিয়ে, আধুনিক সুযোগ সুবিধা দিয়ে আরো উন্নত করা যেতে পারে, সোশ্যাল বা আমাদের যে মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা বা নিরাপত্তা এরকম একটা বিষয়।
হুম।
কিন্তু সবগুলো বিষয় নিয়ে তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই সময় তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দাবি জানানো আমার কাছে খুব বিবেচনা প্রসূত মনে হচ্ছে না, উদ্দেশ্য প্রণোদিতই মনে হচ্ছে।
হুম।
কারণ এখন ওদেরকে যদি চাকরি, যেটা আপনি বললেন যে তাদের যে ছুটিতে পাঠানো হয় সেটা বাতিল করা, তারপরে আপনার হচ্ছে গিয়ে তাদেরকে রাজস্ব খাতের আওতায় আনার মনে হয় একটা দাবি আছে দীর্ঘদিন ধরেই। তো এই যে আপনার যে বাজেট, অর্থ সংগ্রহ, এটা তো আসলে রাজনৈতিক সরকারগুলো যারা দীর্ঘমেয়াদে 5 বছর বা 4 বছরের জন্য ক্ষমতায় আসেন তারা একটা পরিকল্পনা নিয়ে এই কাজটা করেন। আমাদের এই সরকারের কাজ কিন্তু মূলত হচ্ছে ডে টু ডে ডেভেলপমেন্ট প্রসেসটাকে কন্টিনিউ করা, রাষ্ট্রটাকে সচল রাখা, পাশাপাশি একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা, এই তাদের কাজ।
হুম।
এখন তাদেরকে যদি আমরা প্রেসার দিই যে তোমরা পলিসি মেকিং বা ইমপ্লিমেন্টেশনে যাবা, আপনি বলতে পারেন তাহলে রাষ্ট্র সংস্কার হবে কিভাবে? ওনারা মূলত যেটা করতে পারে, রাষ্ট্র সংস্কারের নির্বাচন সংক্রান্ত বা রাজনৈতিক দল সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেইগুলো তারা আমার মনে হয় যে সংস্কার করতে পারে।
হুম
এর বাইরে তাদের উপর চাপিয়ে দেওয়াটা আমার কাছে, আমি যেটা বললাম, আমার কাছে মনে হচ্ছে একটু সন্দেহজনকই মনে হচ্ছে বিষয়টা। এরপরে আবার এই সময় একটা বন্যা হচ্ছে, সবকিছু মিলিয়ে যেটা হতে পারে যে এখানে অন্য কিছু একটা ধরেন যে মুভ থাকতে পারে। তবে আমি মনে করি যে এইটাকে আর বাড়তে দেওয়া ঠিক হবে না। আনসার সদস্যেরও উচিত, যেহেতু সরকার তাদের দাবি দাওয়া মেনে নেওয়ার আশ্বাস বা ঘোষণা দিয়েছে, তাদের সেই পর্যন্ত অপেক্ষা করা উচিত। সচিবালয় ঘেরাও করে ফেলা বা অচল করে ফেলা, এটা কি, এটা আমরা যদি ধরেন নেহায়েত ধরলাম যে বিবেচনা করলাম যে এটা আনসারের একটা দাবি দেওয়া, এখন এই উপরে জিম্মি করে সচিবালয় রাতের বেলায় ঘেরাও করে বন্দি করে রাখার মতো সরকার কিন্তু এটা না।
হুম হুম হুম।
এমন না যে এই সরকার জনগণের না।
আপনারা দেখছেন মানে যারা আসলে এখানে আনসার হিসেবে যারা এখানে গেছিল প্রকৃতপক্ষে দাবি দাওয়া নিয়ে, তাদেরকে কাজে লাগিয়ে কি এই ধরনের ঘটনা অন্য কোনো কিছু ঘটানোর চেষ্টা? দেখেন আপনার আনসাররা কিন্তু দৌড়াচ্ছে, সব আনসার দৌড়ে কিন্তু পালাচ্ছে অলরেডি। হ্যাঁ, ছাত্র জনতা।
এইখানে আমার আমার কাছে যেখানে মনে হচ্ছে, দেখেন bangladesh এ আনসারে যারা চাকরি করে এরা কিন্তু আমাদের সমাজের অধিকাংশই গ্রামের প্রান্তিক নিরীহ জনগোষ্ঠী।
হ্যাঁ। রাইট। হুম
এরা যে খুব বেশি ভালো বেতন ভাতা পান তাও না। এদেরকে কিন্তু ছাত্রদের সামনে যারা মুখোমুখি আজকে দাঁড় করিয়ে দিল, আমি মনে করি তাদের এই কাজটা কোনোভাবেই গ্রহণযোগ্য হয় নাই এবং তারা একটা ঘৃণ্য কাজ করেছেন এবং এই কাজে তারা সফল হন নাই। কারণ আপনি দেখতে পাচ্ছেন, আপনি ভিডিও দেখাচ্ছেন, আমিও বসে বসে দেখছিলাম যে সেখান থেকে কিন্তু ছাত্রদের ধাওয়ার মুখে তারা পালিয়ে গিয়েছে।
হুম।
এখন আমরা চাই না যে ছাত্রদের সঙ্গে এই
কিন্তু এই যে পালিয়ে যাওয়ার মতো অবস্থাতে চলে গেল, এটা তো এই অবস্থা না হয়ে একটা সুন্দর সুরাহার কিন্তু ছিল, হচ্ছিল। এটাকে এখন নতুন করে তাদেরকে আরেকটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিল না ষড়যন্ত্রকারীরা?
আমার কাছে মনে হচ্ছে সরকারের দিক থেকে পুরোপুরি ইতিবাচক একটা সাড়া ছিল এটা সমাধান করার জন্য, কিন্তু এর পিছনে যারা ছিলেন এরা হয়তোবা একটু কলকাঠি নাড়তে চেয়েছিলেন। আর আরেকজন রেজা ভাই যেটা বলে গেলেন যে আনসারের সাবেক ডিজি ছিলেন হচ্ছে awamileague এর সাবেক একজন প্রতিমন্ত্রীর ভাই, এবং উনিও পলিটিক্যালি খুব হয়তোবা মোটিভেশন থেকে আনসারে হয়তোবা তাদের পছন্দের লোক বা তাদের দলের লোকদের নিয়োগ দিতে পারেন। এখন একটা সরকারি কর্মচারী, সে আনসার হোক আর পুলিশ হোক, সে যেই মতাদর্শেরই হোক, আওয়ামী লীগেরই হোক আর bnp র হোক, দিন শেষে উনি বাংলাদেশি। তো আমরা তো চাই ওনার যেন কোনো ক্ষতি না হয়, ধরেন পরিবারের কোনো ক্ষতি না হয়।
হুম
আমরা যে শিক্ষক আর শিক্ষার্থী আন্দোলনে যে শিক্ষার্থীরা মারা গিয়েছে তাদের জন্য আমরা যেরকম সমবেতী, পুলিশ সদস্য যারা মারা গিয়েছে তাদের জন্য আমরা সমবেতী। পুলিশের যারা সদস্য তারা তো এই দেশেরই নাগরিক।
হুম।
তো আমরা চাই না যে এই ধরনের কোনো ষড়যন্ত্র বা এই ধরনের ঘৃণ্য কাজে আর কেউ লিপ্ত হন, যারাই থাকেন পিছনে। কারণ তাদের এটা বোঝা উচিত, তারা অনেকগুলো কাজ করেছেন, কোনো কিছুই কিন্তু দাঁড়াতে পারছে না।
এটা স্যার করবে না, কারণ এই যে ছাত্র জনতার যে শক্তি, এই শক্তির সামনে তো আসলে দাঁড়াবার মতো শক্তি অন্য কারো নাই।
হুম।
এখন এই ছাত্র জনতার শক্তিকে যদি আপনি ভাঙতে চান, সেক্ষেত্রে আপনার নিজের ভেঙে যাওয়ার সংখ্যা আছে বলে আমি মনে করি। সেই জায়গায় আমি
রাইট, এটা আনসার বাহিনীদের উপরে যে ব্যবস্থা নেওয়া হয়েছে এটা আরেকটা প্রমাণ করে দিল যে আসলে কোনো ষড়যন্ত্রকেই হতে দেবে না ছাত্র জনতা। এখনো পর্যন্ত আপনি মনে করেন যে তারা
ঐক্যবদ্ধ আছে এবং তারা সুসংগঠিত আছে। এবং ডক্টর ইউনূস তো আজকে তার ভাষণে বলেছেন যে এই সরকার কিন্তু ছাত্র জনতার সরকার।
হুম।
এই ছাত্র, দুঃখিত, তাহলে এই ছাত্র জনতার সরকারকে টিকিয়ে রাখার জন্য ছাত্র জনতা কিন্তু মাঠে থাকবে।
হুম।
তো আমার কাছে মনে হচ্ছে জায়গাটা এই যে মির্জা ফখরুল ইসলাম, আমরা প্রথম পর্বে আমি যেটা আপনার অনুষ্ঠানে বলেছিলাম, মির্জা ফখরুল আলমগীর সাহেবের একটা আশঙ্কা হচ্ছে বা উনি একটা কথা বলেছেন যে ভারতে বসে sheikh hasina বারবার ষড়যন্ত্র করছেন, এবং আমরা পাশাপাশি এমন কিছু মুভ দেশের ভিতরে দেখতে পাচ্ছি যেটা আসলে অপ্রয়োজনীয়, অনাকাঙ্ক্ষিত।
হুম। হুম।
আমরা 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 দেখেছি যে এমন সব লোকজন গিয়ে আন্দোলনে বা মাঠে নামার চেষ্টা করছেন যারা শেষ পর্যন্ত আর দাঁড়াতে পারছেন না, টিকতে পারছেন না। এই জায়গা থেকে আমার মনে হয় যে তাদের হুঁশ ফেরা উচিত, আর নতুবা আসলে তারা দিন দিন আরো কঠিন অবস্থাতেই ফিরে যাবেন, জটিল অবস্থার মধ্যে পড়বেন। আর আমি একটু আফসারি ভাইয়ের সঙ্গে একটু দ্বিমত পোষণ করতে চাই। ধরেন আমি জানি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রধান যে রাজনৈতিক দল আছে bnp বা awamileague এর, তাদের মধ্যে অনেক সমস্যা আছে, bnp র মধ্যেও সমস্যা আছে, এটা উড়িয়ে দেওয়া যাবে না। আর তাদের মধ্যেও দুর্নীতির, তাদের বিরুদ্ধে
এবং এখনকার ইয়ে হলো, এখনকার আপনার আপডেট হলো, কারণ আমাদের এখানে অনেকে দেখছে, আমি একটু আপনাদেরকে দেখাতে চাই এই মুহূর্তের আপডেট হলো, প্রিয় দর্শক যারা দেখছেন আমাদেরকে, এই মুহূর্তে আর্মিও নেমেছে, আর্মি নেমে তাদেরকে মোটামুটি একটু ইয়ে করার চেষ্টা করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আর্মি।
নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন আর কি পরিবেশ।
জি জি,
ওনারা মনে হয়, সেনাবাহিনী মনে হয় সচিবালয়ের ভিতরে ঢুকে বা আশেপাশে গিয়ে একটু দেখার চেষ্টা।
রাইট, সেনাবাহিনী মোটামুটি সবকিছু নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। অলরেডি আনসারের আর কেউ অবশিষ্ট নাই, সবাই অলরেডি পালিয়ে গেছে। হ্যাঁ।
হ্যাঁ, এরা এরা দৌড়ে পালিয়ে গেছে আমরা লক্ষ্য করলাম। এবং যেটা আমি আরেকটা ভিডিওতে দেখেছি যে তারা ছাত্রদের উপর প্রথমে হামলা করার চেষ্টা করেছিল, তাদের কয়েকজন, তারা সবাই না, আমি বলবো তাদের কয়েকজন এই ছাত্রদের উপর হামলা করার চেষ্টা করেছিল।
হুম হুম।
কিন্তু আসলে একটা জিনিস তারা বুঝতে পারছে না যে এখানে ধরেন আনসার গিয়েছে কতজন, 10,000, 20,000, 15,000 সদস্য সেখানে জড়ো হয়েছেন, 50,000, ছাত্র জনতা তো আছে লাখো কোটি। সেই জায়গাটায় আসলে ছাত্র জনতার সঙ্গে ধরেন যে এই মুহূর্তে গিয়ে দ্বন্দ্বে লিপ্ত হওয়াটা ঠিক না। আর আর অনেকেই আমরা দেখলাম একটা প্রশ্ন করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সার্জিস আলম সেখানে গিয়ে কি করছেন।
অন্যরা হাসনাত আব্দুল্লাহ ওখানে গিয়ে কি করছেন? ভাই, এটা জনগণের সরকার, আর যে কেউ সরকারের উপদেষ্টাদের কাছে বা দায়িত্বশীলদের কাছে যেতে পারেন, সেটা আপনি আমিও যেতে পারি, সেটা সার্জিস বা হাসনাত আব্দুল্লাহ বলে কোনো কথা না, আপনিও যেতে পারেন, আপনি একজন উপদেষ্টার সঙ্গে দেখা করতে পারেন, কথা বলতে পারেন, গিয়ে কিন্তু তারা অবরুদ্ধ হয়েছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর আমি শেষ করছি যে কথাটা,
অবরুদ্ধ তারা কেন গিয়েছে? মানে হাসনাত আর সার্জিস আলম ওখানে কেন, তারা কি এই ঘটনাকে কেন্দ্র করে গিয়েছিল এবং তাদের কি সত্যি?
না না না, তার আগেই গিয়েছিলেন খুব সম্ভবত কোনো একটা কাজে সচিবালয়ে, তারপরে তারা সেখানে আটকে পড়েছেন বা ওই ইয়ে হয়ে গিয়েছেন আর কি, ঘেরাও হয়ে গিয়েছেন, অবরুদ্ধ হয়ে গিয়েছেন। তো এখন এই জায়গাটা আমি যেটা শেষ করছিলাম যে এই আফসারি ভাই চমৎকার বলেন, উনি বলেছেনও সুন্দর, কিন্তু একটা ন্যারেটিভ বা ডিসকোর্স থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যে আমাদের একটা প্রবণতা আছে যে আওয়ামী লীগের সমালোচনা করতে হলে বিএনপির সমালোচনা করতে হবে, বা বিএনপির হলে আওয়ামী লীগের করতে হবে।
আচ্ছা।
এখন এই যে কথাটা বলা হয় যে নৌকা বা ধানের শীষ দুই সাপের একই বিষ, আপনি যদি এটার একটু তুলনা করেন 1971 থেকে বর্তমানে আওয়ামী লীগের যে শাসনামলগুলো ছিল, আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে আপনার বাকশালের ইতিহাস, ফেসিবাদের ইতিহাস, গণহত্যার ইতিহাস। আমরা জাসদের 30,000 নেতাকর্মী নিহত হয়েছে বাকশালের আমলে রক্ষী বাহিনীর হাতে। সেখানে রাজনীতি একদলীয় রাজনীতি তৈরি করা হয়েছিল, সব কুক্ষিগত করা হয়েছিল। এখনো কিন্তু একদলীয় রাজনীতি ছিল আমাদের একরকম, কারণ সেই যে 14 দল যারা ছিল ওই ওদের সঙ্গে গৃহপালিত একটা বিরোধী দল ছিল, সেখানে কোনো বিরোধী রাজনীতি করার সুযোগ ছিল না। এরশাদ নির্বাচনে যাবেন না, তাকে জোর করে ধরে গিয়ে নির্বাচনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। বিপরীতে আমরা যদি দেখি বিএনপির ইতিহাস দেখি, আপনি 1976 থেকে 81 পর্যন্ত দেখেন বহুদলীয় রাজনীতির ইতিহাস। এই আওয়ামী লীগের পুনর্জন্ম হয়েছে জিয়াউর রহমানের হাত ধরে, জিয়াউর রহমানের awamileague. আরো অনেক রাজনীতি, হ্যাঁ আপনারা বলতে পারেন জামাতও তার হাত ধরে ফিরে এসেছে, অসম্ভব, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু বাংলাদেশে যে মাল্টি পার্টি যে পলিটিক্যাল সিস্টেম, সেটা জিয়াউর রহমানের হাত ধরে হয়ে এসেছে। এবং আমাদের ইকোনমিক যে ডেভেলপমেন্ট, আমাদের যে রেমিটেন্স, গার্মেন্টস, তারপরে আজকে ফেনীতে যে আমাদের বন্যা হয়ে গেল, এটা ঠিক যে ভারত আমাদেরকে না জানিয়ে পানি ছেড়ে দিয়েছে, আমাদেরকে ফ্লাশ ফ্লাডের শিকার করেছে, কিন্তু আপনার পানি ডিসচার্জ করার যে বা আপনাকে ধরে রাখার যে ক্যানেল সিস্টেম, খাল পদ্ধতি, জিয়াউর রহমান সেই সময় 26,000 মাইল খাল খনন করেছিল, যেটা আমি দেখলাম বন্যার পরে অনেকেই বলা বলি করছে যে আজকে যদি ওই পরিমাণ খাল থাকতো বাংলাদেশে, ভরাট বা দখল না হয়ে যেত, তাহলে হয়তো বা ফ্লাশ ফ্লাডের ক্ষতি এইরকম হতো না। বা 91 সালে বা ধরেন খালেদা জিয়ার যে ইতিহাস, 86 নির্বাচনে উনি যাননি, তার যে আপোষহীন ভূমিকা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে, sheikh hasina র কি ছিল, উনি এরশাদের সঙ্গে লং ড্রাইভে গিয়েছেন, 86 নির্বাচনে গিয়েছেন। 1991 এর পরে আমরা যদি খালেদা জিয়ার শাসন আমলটা দেখি, আপনি উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলেন, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি বলেন, এরকম অনেক কিছু আছে। এখন বিএনপির যে ত্রুটি বিচ্যুতি নাই, দুর্নীতি বা অনিয়ম নাই, সেটা বলা যাবে না। bnp শতভাগ পরিশুদ্ধ দল না, কিন্তু তাই বলে বিএনপির সঙ্গে আওয়ামী লীগকে একইভাবে তুলনা করা বা একই পাল্লায় মাপা আমার কাছে মনে হয় রাজনৈতিক বিবেচনার জায়গা থেকে সমীচীন হবে না। এটা আমাদের মাথায় রাখতে হবে।
জি।
এটা মনে হয় আমরা একটু যদি bnp সমালোচনা আমরা করব, bnp রাজনীতি করছে, তাদের ভুল ত্রুটি আছে, আমিও আপনার অনুষ্ঠানে অনেকবার বলেছি।
কিন্তু এই অবস্থাতে bnp র সাথে awamileague এর তুলনা করার কোনো সুযোগ নেই, সেটা আপনি বলতে চাচ্ছেন।
5ই আগস্ট sheikh hasina পালিয়ে যাওয়ার পরে যে একটা হুলস্থুল বা একটা হযবরল দখল পাল্টা দখল চাঁদাবাজি যেটা শুরু হয়েছিল, bnp র শীর্ষ নেতৃত্ব থেকে সেটার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে।
হুম হুম।
আমি যতটুকু, আমরা সবাই বলছি যে bnp চাঁদাবাজি করছে, দখল করছে, এই করছে, সেই করছে, কিন্তু আমরা কিন্তু এটা বলছি না bnp র শতাধিক নেতাকর্মীকে, bnp ও এর অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করা হয়েছে অথবা তাদের পদ স্থগিত করা হয়েছে। দুইজন বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের পদ স্থগিত করা হয়েছে, বড় ধরনেরই পদ এটা। আপনার কৃষক দলের সাধারণ সম্পাদকের পদ স্থগিত করা হয়েছে, বড় ধরনের পদ এটা। এখন bnp চেষ্টা করছে তাদের নেতাকর্মীরা যেন অপরাধে যুক্ত না হয় বা তাদের যেন, এটা একটা চেষ্টা করছে, কিন্তু গত 15 বছরে awamileague যে লুটপাট এবং খাই খাই রাজনীতির যে সংস্কৃতি তৈরি করে গিয়েছে, এখান থেকে আসলে বেরিয়ে আসতে আমাদের সময় লাগবে বলে আমি মনে করি, কিন্তু আমাদের হাল ছাড়া যাবে না।
জি, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।